আসছো বাবা গরু মুরগির দাম বেশি আজকে সবাই মাছ খাবা চিংড়ি মিঙ্গি রুই তুই বল নাকি কাতলা শিং মাছ নিয়া ভাবিরে রে জোড়ান্তে কোন পাতলা ইলিশ আসছে দিয়া দে কালকে আবার বৈশাখ বাপ সাপ দেখে আমগো মনে হয় কি লাট সাপ গরিব বৈশাখ ইলিশ মাছ না পুঁই শাক সিলভার কাপ তেলাপিয়া আমার দেন পাঙ্গাস মিয়া এই মাছ ধরতো গিন কি কয় লাগে কিনা দামে হু খায় সব মাসে কালার খায় ডিম পারে মুরগি আর ব্যথা পায় রাজা হাসে দুঃখ কম কার কাছে চাকা নাইকা হাজার হাজার চলো বাবা যাইয়া দেখি কি অবস্থা কাঁচা বাজার ওই মিয়া হাত দিবেন না মরিসের কিছু এক হাজার